মাজলুমের ধৈর্যের ফলাফল কতটা সুন্দর হয় আজকের এই দোয়া কবুলের গল্পটি শুনলে বুঝতে পারবেন। যেই ব্যক্তির উপরে কোনো ব্যক্তি জুলুম করে, যে জুলুম করে তাকে জালিম বলা হয়, আর যে ব্যক্তির উপরে জুলুম করা হয় তাকে মাজলুম বলা হয়। তো আপনার উপরে যদি কেউ অন্যায়ভাবে কোনো কিছু করে, কোনো কিছু চাপিয়ে দেয়, আর সেই সময় যদি আপনি ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহর কাছে বিচারটা দেন, আল্লাহর সঙ্গে দোয়া চান, তাহলে দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কত উত্তম বদলা দুনিয়াতে দিচ্ছেন এবং আখিরাতেও দিবেন। আজকের দোয়া কবুলের গল্পটি শুনলেই বুঝতে পারবেন কত সুন্দর একটি দোয়া কবুলের গল্প। গল্পটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারাও যদি আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান অথবা কোনো প্রশ্ন করতে চান, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন এবং প্রশ্ন করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখছেন, আমার নাম প্রকাশ করবেন না ভাইয়া, আলহামদুলিল্লাহ আমার দোয়া কবুল হয়েছে, যে ইনশাল্লাহ আপনার নাম প্রকাশ করা হবে না। তারপরে তিনি লিখছেন, গত রমজানে প্রায় 6-7 মাস আগে বিনা দোষে আমার তালাক হয়ে যায়, বিয়ের মাত্র 3 মাসের মধ্যেই। আমি অনেক ভেঙে পড়েছিলাম, কিন্তু তখন থেকেই আমি সারাদিন ইস্তেগফার পড়তে থাকি আর মাঝে মাঝে তাহাজ্জুদও পড়তাম। গত রমজানে গুনে গুনে আমি একটানা 40 দিন তাহাজ্জুদ পড়ে দোয়া করেছি একটা উত্তম জীবন সঙ্গীর জন্যে। আর প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব পর্যন্ত রুমের দরজা আটকে রেখে জায়নামাজে বসে দরুদ পড়েছি, দোয়া করেছি। আজানের সময় দোয়া করেছি, বৃষ্টির সময়ও দোয়া করেছি। তখন আমার বিয়েরই কোনো খবর ছিল না, কিন্তু তাও আমি মনে মনে দোয়া করতাম আগামী রমজানের মধ্যেই যেন আমার বিবাহের ব্যবস্থা হয়ে যায় আর আমার কোলে একজন সন্তান থাকে। এই দোয়াটা করতাম দ্রুত কবুল করানোর জন্যে, কারণ আগামী রমজানের সন্তান পেতে হলে তো এই রমজানের পরে আমার বিবাহ সম্পূর্ণ হতে হবে। আমার দোয়া কবুল হওয়ার সব রাস্তায় বন্ধ ছিল, কিন্তু আমার বিশ্বাস ছিল ইস্তেগফার করলে আল্লাহ পাক দোয়াকে অলৌকিকভাবে কবুল করবেন। রমজানের পরে আমার মন দৃঢ়ভাবে সায় দিতে থাকে যে আমার দোয়া কবুল হয়ে গেছে। আর মাত্র 7-8 মাস ইস্তেগফার করার কারণে আমার মনে অনেক প্রশান্তিও চলে আসে। আলহামদুলিল্লাহ, গত কুরবানির ঈদের এক সপ্তাহ পরেই আমার বিবাহ সম্পূর্ণ হয়। আমি যেমন জীবনসঙ্গী চেয়েছিলাম তেমনটাই পেয়েছি আলহামদুলিল্লাহ, তার থেকেও বেশি পেয়েছি। সেই ছেলে অবিবাহিত, দিনদার, সুদর্শন, সব গুণই তার মধ্যে পেয়েছি আলহামদুলিল্লাহ। আর সে আমাকে অন্তর দিয়ে ভালোবাসে। তার সাথে বিবাহের পরে আমি আমার পিছনের যাবতীয় কষ্ট ভুলে গেছি। আর ভয় পেতাম নতুন বিবাহের পর আমাকে তালাক নিয়ে খোঁটা শুনতে হবে হয়তো, কিন্তু আল্লাহ আমাকে এমন একজন জীবনসঙ্গী দিয়েছেন যাকে পেয়ে আমি এখন ভুলেই গিয়েছি যে আমার তালাক হয়েছিল। তার পরিবারও খুব ভালো, তারা জেনে শুনে আমাকে গ্রহণ করেছে। যেহেতু আমি জুলুমের শিকার ছিলাম তালাকের ব্যাপারে, এটা তারা বুঝতে পেরেছে, যার কারণে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি এই বিষয়ে কোনো কষ্ট পাইনি। আর আমার শাশুড়ির বিষয়ে খুব ভয় লাগতো, ভাবতাম সে আমাকে মানবে না বা বাজে কথা শোনাবে।
কিন্তু আমার শাশুড়ি একজন মাটির মানুষ, আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালোবাসে এবং মহব্বত করে। আর সবথেকে অলৌকিক বিষয় হলো, এই রমজানের কিছুদিন আগেই আল্লাহ পাক আমার গর্ভের সন্তান দিয়েছেন। ইনশাআল্লাহ আগামী রমজানে সে আমার কোলেই থাকবে। কতই না সুন্দর আল্লাহর পরিকল্পনা। আমি এত সুন্দর একটা জীবন পেয়েছি, নতুন করে জীবনের স্বাদ পেয়েছি ইস্তেগফার আর তাহাজ্জুদের বিনিময়ে। আলহামদুলিল্লাহ ইস্তেগফারের আমল আমার জীবনকে বদলে দিয়েছে আর দিচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় দিন ভাই এবং বোনেরা, ইস্তেগফার, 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 যতগুলো দোয়া কবুলের গল্প আমাদের কাছে আসছে এখন অথবা ইতিপূর্বে এসেছে, আপনারা তো সব দোয়া কবুলের গল্পই কম বেশি শুনছেন। তো দেখবেন 97% অথবা তার চাইতেও বেশি হবে প্রতিটা দোয়া কবুলের গল্পের মধ্যে দেখবেন যে ইস্তেগফার আমল আছে, এবং মূলত ইস্তেগফার আমল করার কারণেই তাদের দোয়াগুলো কবুল হয়েছে। আর সবচাইতে বড় বিষয় হলো যে ইস্তেগফার এমন একটি আমল, আল্লাহর রহমতে এখন প্রতিটা মানুষই জেনে যাচ্ছে কম বেশি, এবং তারা তাদের সমস্যাগুলোকে সামনে রেখে ইস্তেগফার করছে এবং আল্লাহর রহমতে তাদের দোয়াগুলো কবুল হয়ে যাচ্ছে। আর যাদের সফলতা আসছে দোয়ার বিষয়ে বা দোয়াগুলো কবুল হচ্ছে, তাদের মধ্যে আপনি আরও একটা ভালো গুণ দেখতে পাবেন, সেটা হচ্ছে ধৈর্যশীল। যারা ধৈর্য সহকারে আল্লাহকে ডাকতে পারে, আল্লাহ তাআলা তাদের ডাক অবশ্যই শোনেন। আজকের এই দোয়া কবুলের গল্পটি পড়ছি আমি, আপনারা শুনছেন। তো পড়তে পড়তে না মানে কি বলবো আর, সত্যি আল্লাহর প্রতি অনেক বেশি ঈমান চলে আসে। আপনি একবার খেয়াল করে দেখুন যে আমি শুরুর দিকে বলেছি যে যে ব্যক্তির উপরে জুলুম করা হয়, অর্থাৎ মাজলুম ব্যক্তি, সেই ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে, আল্লাহর উপর ভরসা করে এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে তিন শ্রেণীর ব্যক্তির তো আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নেন, মানে আসমানের উপরে দোয়া চলে যায় দোয়া করার সঙ্গে সঙ্গে। তাদের মধ্যে একটা হচ্ছে মাজলুম, আর একটা হচ্ছে আপনার রোজাদার ব্যক্তি, আর একটা হচ্ছে সন্তানের জন্য পিতার দোয়া, এবং অন্য একটা হাদিসে এসেছে যে মুসাফিরের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। তো এই বোনের দোয়া কবুলের গল্পটা কত নম্র, কত ভদ্র, কত সুন্দর একটা দোয়া কবুলের গল্প। আমরা যখন আমাদের সঙ্গে কোনো কিছু ঘটে তখন আমরা কি করি? আমরা তো আল্লাহকেও দোষারোপ করি, নিজের উপরেও নিজের ভাগ্যকেও গালি দেই, আবার সঙ্গে যে ব্যক্তি আমাদের সঙ্গে অন্যায় করছে তাকেও গালি দেই। কিন্তু এটা কোনো মুমিনের পরিচয় নয়। আপনার সঙ্গে যদি কেউ অন্যায় করে, আপনাকে কষ্ট দেয়, তাহলে নিজের ভাগ্যকে দোষ দিবেন না, কখনোই না। কারণ ভাগ্যে আল্লাহ যতটুকু লিখে রেখেছেন ততটুকু আপনার সঙ্গে হবে, এবং ভাগ্যে যেটা লেখা আছে সেটা কি মেনে নিতে হবে। কিভাবে মেনে নেবেন? সেটা আল্লাহর প্রতি ভরসার মাধ্যমে মেনে নেবেন। এবং যেই ব্যক্তি আপনাকে কষ্ট দিচ্ছে আপনি তাকে গালি দিচ্ছেন, ভাই তাকে গালি দিয়ে কোনো কিচ্ছু হবে না। মানে আপনার তাকে গালি দেওয়াই হবে, তাতে আপনার ক্ষতি হবে। তাকে বদদোয়া দিবেন, তাতে আপনারই ক্ষতি হবে। কারণ আপনি যখন তাকে বদদোয়া দিচ্ছেন, প্রকৃত অর্থে সে যদি দোষী না হয় তাহলে সে বদদোয়া আপনার উপরেই লাগবে। তাহলে আমাদের মুমিন হিসাবে উচিত হবে চুপচাপ ধৈর্য ধারণ করা এবং সব বিষয় আল্লাহকে খুলে বলা এবং আল্লাহর কাছে বিচার দেওয়া। মনে রাখবেন, আল্লাহর চাইতে বড় বিচারক এবং সূক্ষ্ম বিচারক আর কেউ নেই। আপনি গালি দিয়ে কিছু করতে পারবেন না, থানায় গিয়ে তার নামে কেস করবেন, তাকে আপনি ধামকি দিবেন, তার ক্ষতি করার চেষ্টা করবেন, এতে কারোরই কোনো উপকার হবে না, বরং তার উপকার হবে, আপনার ক্ষতি হবে।
যার কারণে যখন আপনার প্রতি কেউ অত্যাচার করবে, আপনার সঙ্গে কোনো অন্যায় হবে, তখন আপনি জাস্ট জায়নামাজ বিছিয়ে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন, আল্লাহকে খুলে বলুন এবং ধৈর্য ধারণ করুন। আল্লাহর যে ফায়সালা আসবে সেটার অপেক্ষায় থাকুন। এই বোনের ক্ষেত্রে দেখুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফায়সালা তার জন্য করে দিয়েছেন, কত সুন্দর ফায়সালা। মাত্র 3 মাসের মাথায় যখন তেনার ডিভোর্স হয়ে যায়, তারপরে কি হয় আমাদের সাধারণত বছরের পর বছর আমরা ঘরে বসে থাকি, তারপরে আমরা কেস করি তার নামে, ছেলেপক্ষ আমাদের নামে কেস করে, এইভাবে দুই পক্ষ মানে জেলে যেতে থাকি অথবা কোর্টে যেতে থাকি, দুজনেরই অনেক ক্ষতি হয়ে যায়, দুজনের অনেক সম্পদ শেষ হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়, একটা যুগ পার হয়ে যায়, না এদিকে নিজের বিয়ে হয়, না ওইদিকে সে ছেলেটা শান্তিতে থাকে। কিন্তু এই বোন কত নম্রভদ্রভাবে সব কিছু গুছিয়ে নিয়ে নিজের মতো করে নিজে থেকে গিয়েছে, আল্লাহকে বলেছে, আল্লাহ তুমি আমাকে উত্তম জীবন সঙ্গী দাও, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে তার সব কিছু ঠিক করে দিয়েছেন। কতই না সুন্দর একটা দোয়া কবুলের গল্প। তো আমাদের প্রত্যেকের উচিত হবে এই দোয়া কবুলের গল্পের মধ্যে থেকে আমরা অনেক বড় যে শিক্ষাটা পাই, সেটা হচ্ছে আপনার প্রতি যদি জুলুম হয় তাহলে জুলুমের যে সাহায্য বা জুলুমের যে প্রতিকার বা জুলুমের যে ফায়সালা, সেটা আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে উত্তম ফায়সালাকারী আর কেউ নেই। তাই আমাদের প্রত্যেকের উচিত এই দোয়া কবুলের গল্পের মধ্যে থেকে এই শিক্ষাটা নেওয়া। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।